আপনি কি জানেন বিবাহ করলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A jaundice, option B liver, option C heart attack, option D cancer. বন্ধুরা, সঠিক উত্তর অপশন সি হার্ট অ্যাটাক। ফিনল্যান্ডের টর্কু ইউনিভার্সিটির প্রধান গবেষক ডক্টর আইনো লাম্মিনটাউস্তা জানিয়েছেন, ভালোবাসা হৃদযন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে, তাই বিয়ে নারী পুরুষ উভয়েরই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নতুন পরিবারের নতুন সব আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সঙ্গে ভালো বন্ধনের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশ কমিয়ে দেয়। কারণ হিসেবে বলা হয়, পরিবারের সঙ্গে থাকলে মন উৎফুল্ল থাকে, মনে কোনো মানসিক চাপ থাকলেও তা শেয়ার করতে পারে, এতে মনের উপর চাপ অনেকটা কমে। শ্বাসকষ্টের রোগীরা কি খাইলে ওই রোগ আরো বেড়ে যায়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি ছাগলের মাংস, নাকি অপশন ডি হাঁসের মাংস? বন্ধুরা, সঠিক উত্তর অপশন ডি হাঁসের মাংস। আপনি কি জানেন কোন ফুল সারা বছর পাওয়া যায়? অপশন এ গোলাপ, অপশন বি জবা, অপশন সি কদম, অপশন ডি পদ্ম। সঠিক উত্তর অপশন বি জবা।